হুম,
আমরা রামকৃষ্ণ মিশন থেকে ঘুরে এখন আসছি হচ্ছে আমার বড় যার বাসায়, মানে বড় ভাসুরের বাসায়, বড় ভাসুরের বাসায় আসছি। এই যে সবাই দেখো একটু, আমার
তোমার শুনছো নিয়ে আসছো, দেখাও।
ওই যে সবাইকে নিয়ে আসছি।
আমার বদির একমাত্র ক্রাশ।
আরেকজন
হইছে সবাই।
ও মাসি
দিদি কত কিছু করছে, আবার স্যান্ডউইচ করে নিয়ে আসছে। আরে পাগল
মনে হয় তুমিও সিরিয়াল কয়দিন বাদ
না দিদি।
হ্যাঁ আসছি তো এইখানে।
যাইতেছে,
আচ্ছা আমার বড় যার আর আমার বাসা তো পাশাপাশি, বাবার বাড়িও কাছে।
সিরিয়াল বাদ গেছে কি কয়দিন আর দিয়ে হয়ে গেছে দেখি।
তো বড় যা বারবার করে বইলে আসছে সবারই নিয়ে যেন আমাদের এই বাসায় আসি, তাই সবারই নিয়ে আসলাম। গরম গরম সিঙ্গারা আছে, আরো কিছু আছে, এটা দেখাও কি খাই আমরা।
হুম,
আমার বড় যা দুধ চা করতেছে, সবাই বলছি রং চা খাবো না দুধ চা খাবো। গরম গরম
গম গম গরম রে গম গম।
এই যে আমার এক মাসি, এই যে আমার মাসি, মাসিদের নিয়ে বের হয়েছি।
বর্ষা খা, বর্ষা খাবি।
বিকালটা সন্ধ্যাটা অনেক ভালো লাগতেছে বল। মাসিরা কিন্তু আমাদের বান্ধবী, তুমি কিন্তু আমাদের বান্ধবী ললিতা, এই যে
চল।
এই
বিশাখা।
মাসে মাসে নাকি যেকালে একসাথে ঘুরবো বিয়েন।
টুকি টুকি বান্ধবী না, বান্ধবী না, যখন আমরা ঘুরতে বেরোই তখন আমরা বেআইন, সব বেআইন। আমরা সবাই এ রাম এ রাম দাঁড়া, আমরা সবাই টাক দিয়ে চা খাবো। টাক।
দাঁড়াও, শেষ করবো, শেষ করবো।
এলা তোর নিবাদন করছে, আমরা একটু টাক দিয়ে চা খাই।
নে আমরা এবার টাক দিয়ে চা খাবো সবাই। আমার বাগনির ডায়লগ, টাক দিয়ে চা খাই।
ওখানে আমি রসা বানাই, আমার জামাই দুধ চা সবসময় খুব পছন্দ করে, দুধ চা তো ভালোই
বাসি দেখ আমাদের বাড়ির এটা ডায়লগ, টাক দিয়ে চা খাওয়া।
ওই
লাগে।
আরে টাক দিয়ে তুই কথা বলে।
মাসি দেয় না, ওই মাসি দেয় নাই।
হ্যাঁ মাসি আসলে আমরা টাক দিয়ে চা খাই, আমার বাগনির
আমাকে ঘরে রসা হয়ই না।
দুধ চা ভালো লাগে, দুধ চা লিভারে ক্ষতি।
ডায়লগ। এখন আমরা আমার বড় জায়ের হাতে বানানো মজাদার চা খাচ্ছি।
আমার তো লিভারের সমস্যা হয়েছে, জানিস না? আমার তো লিভারের, আমার অপারেশনের আগে কিন্তু আমার দুই মাস লিভারের।
জিতন আর একটু জল খাবো দাদা।
বাসায় বেড়ানো শেষ আমাদের, ওই জায়গা মেলা গল্প গুজব করছি, আড্ডা দিছি। এখন আবার আমরা যাবো ভাগ্নির বাসায়, ওই পাঁচতলায় বিশাল বাহিনী, আমরা ঘুরে বেড়াইতেছি।
আচ্ছা থালা তো তারপর দেখি।
ওইটাতে বলে খোলা
এখন পাঁচতলায় যাবো।
তুই চাবি মেলা।
চলে আসছি সবাই বাগ্নির বাসায়। বাগ্নির বাসায় এসে সবাই ঘুরে ঘুরে দেখতেছে। এই যে হচ্ছে আমার বাগ্নির ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা অনেক সুন্দর ঠাকুর ঘর। সব ঘুরে ঘুরে বাগ্নির বাসা দেখায় ব্যস্ত। বাগ্নি ওইদিকে আমাদের জন্য কি যেন রান্না করতেছে। এই বন্দিতা, বন্দিতা, এইদিকে বাগ্নি রান্না করতেছে সবার জন্য নুডলস।
কি রে, কি কোন সময় ডিম সেদ্ধ করবো?
আমার বড় আবার এসে তাকে একটু সাহায্য করতেছে।
তুই বলছিস না হয় না এতে। তরকারি দিলে আবার
বিশাল বাহিনী, বিশাল বাহিনী, বিশাল বাহিনী। দেখেন আমাদের কত বড় বাহিনী, আরো বাহিনী সব বাসায় রয়েছে।
আরো রিজার্ভে রইছে।
বিশাল বাহিনী নিয়ে আজকে সন্ধ্যার দিকে ঘুরে বেড়াইতেছি, কি যে ভালো লাগতেছে আজকে। মাসি কই রে?
বাথরুমে গেছে।
দিদি ভাই তুমি খাচ্ছ?
চলছে আমাদের খাওয়া দাওয়া। ওই যে দেখেন আমার বাসুরের বাসার থেকে এরা কত কিছু খাইয়ে আসলো, আমার বড় যা কত কিছু খাওয়াইছে, তারপরেও দেখেন দেখেন তারপরেও কত খায় এরা দুইজন।
কিছুই খাই নাই।
মাসি কিছুই খাও না না?
না বাবা আমি কিছু খাইনি। দেখেন এই দেখেন বেআইনটাও কম যায় না। আর দেখো বেআইন দেখেন তো কি পরিমাণে খাইতেছে। এই আমার মাসিও দেখেন অবস্থা, ওই বাড়িতে কত কিছু খাই আসলো। দেখেন দুই মাসিও ছাড় দিতেছেন না, দেখছেন আবার দান্দা খেয়ে দুইজনের।
নাতিনের বাসায়, নাতিনের বাসায় খাইই তো যাব।
এই বাগ্নির বাসা বলে তাকে পছন্দ হয়েছে, এই দুইজনে বাগ্নির বাসায় থেকে যাইতে চাই। আমার দান্দা রাখি দেও তো, খান খান। এই যে আমার বড় যা,
কইতে যাই চুপ হয়ে গেছে, বুঝো বুদ্ধি।
এই যে আমার বড় যা, আমরা দুই যা আবার সব খাই, আমাদের অত নাটক নেই, আমরা সব খাই।
ওই দোকানে সব চলে তোলে যাইতো গ্লাস একটা আর গ্লাস আনছে। মানে তুই আমার একটু জল দে।
না রান্নাটা অনেক মজা হয়েছে তো।
না ভালো হয়েছে।
না না অনেক মজা হয়েছে।
তোর নিয়ে আমাকে ভালো রাখতে।
চামচটা বিশাল বড়।
মানুষ যেরকম এরকম তো
আমি মানুষ যেমন চামচ সেরকম
তোরা এত কথা বলিস কে ওর?
এ খাওয়ার জন্য মাসে তোমার কত টাকা দেখছো?
নাই মাসে একটু খাই বেশি পেলে কত কত শুনতে হয়।
না একটু মোটাই হয়েছাও।
মাসি যে মাসি সেও আমারে ছাড়লো না।
রোহা কি কইছি তোর দেখ তো, তোর সাপোর্ট নিয়ে আমার।
চিকন মেরে দিছে।
আমার বাগনি আমি মোটা সোটা তার জন্য আমার বড় একটা চামচ দিছে, বলে যে তুমি যে মানুষ যেরকম চামচ সেরকম দিছে, এটা কোনো কথা?
বন্দিতে কি করো তুমি?
মুখের ভিতরে চামচ টাইটে দেয় এর জন্য।
তোমারটা খাও।
অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাবো।
ওকে, টাটা।
আমাদের ছেলেদের সাথে আড্ডা দিতে বসছে যে আমার পিসিমাও আছে, তিন বউ আর এই যে আমাদের ছেলেরা দেখেন আমার পিসিমা আর এই যে দুই মাসি, ওই যে বাইক একজন, এই যে একজন, এই যে একজন, মানে সব কয়টারে নিয়ে আড্ডায় বসছে।
আদর করতেছে।
বাইক নেবো, বাইক নেবো।
হ্যাঁ বাইক না বউ, মানে দুই বাইক।
ও বাবা,
এই যে আমার পিসিমা আড্ডার জন্য ক্ষীর।
আমার কাছে শুনতেছে বাইক নেবো কি হয়।
ও তার।
আচ্ছা দে।
অনেক আড্ডা হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আগামীকাল কি কি করব সারাদিন সব আপনাদের সাথে শেয়ার করব। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন সবাই।
ওই যে।